নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এখন বাজে প্রায় দুটোর মতো। আসলে শরীরটা একটু খারাপ, এজন্য আর রান্না বাড়া করতে ইচ্ছে হলো না। আজকে ভাবলাম একটু বাইরে খাই, তাই ভর্তা ভাত খেতে গিয়েছিলাম। আমাদের এখানে বটতলা বলে একটা জায়গা আছে, এখানে ভর্তা ভাত পাওয়া যায়। আর এখানের বটতলার ভর্তা ভাত খুবই বিখ্যাত। সবাই এখানে ভর্তা খেতে মন চাইলেই এখানে যেয়ে আসলে খাওয়া দাওয়া করে আসে। আমরাও অনেকবার খেয়েছি, আজকে আবার যাচ্ছি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বটতলার। আর জায়গাটা অনেক সুন্দর, একদম সবুজে ঘেরা। আজকে অবশ্য রোদ উঠেছে, বৃষ্টি নেই। এই কয়েকদিন যে বৃষ্টি হলো, একটানা বৃষ্টি, তবে গরমটা কিছুটা কম ছিল। রোদ ওঠার পর থেকে প্রচণ্ড গরম পড়েছে। আর মন চাইলো একটু ভর্তা ভাত খেতে, তাই চলে আসলাম। আসলে সব দিন তো রান্না করে বাসায় খাওয়াই হয়, মাঝে মাঝে একটু বাইরে খেলে মনটাও ভালো লাগে আর খাবার খেতেও মজা লাগে। নিজের হাতে রান্না খেতে খেতে সব সময় আসলে ভালো লাগে না, মনে হয় একটু অন্যের হাতে রান্না খাই। তো আমরা চলে এসেছি বটতলায়। এবার দেখি কি কি খাওয়া যায়। আসলে মন তো কিছুই খেতে পারে না, সবই ঝাল লাগে। তবে ওর ধনেপাতা ভর্তাটা খুব পছন্দ, কিন্তু ধনেপাতা ভর্তায়ও অনেকটা ঝাল থাকে, যার জন্যে মন খেতে পারে না। আমরা চলে আসলাম, এবার বসে পড়েছি আসলে গরম গরম ভাত খাওয়ার জন্য। আর সাথে আছে ভর্তা ভাজি। এটা হলো পেঁয়াজের ভর্তা, পেঁয়াজ রসুন দিয়ে হাতে মাখানো ভর্তা। আর এছাড়াও অনেক রকম ভর্তা আছে, আছে কালো জিরে ভর্তা, ধনেপাতা ভর্তা, আছে ইলিশ ভর্তা, ইলিশের ডিম ভর্তা, শুকনো লঙ্কা ভর্তা, আছে হাতে মাখা পেঁয়াজ ভর্তা, হাতে মাখা পেঁয়াজ আর রসুন দিয়ে একটা ভর্তা ছিল। আর মনের জন্য নেওয়া হয়েছে চিকেন রোস্ট।
আর মাছ ভাজিও আছে। মাছটা এখন ভাজা হচ্ছে। আসলে মন তো ভর্তা এগুলো খেতে পারে না, এজন্য ওর জন্য একটু মাছ আর চিকেনটা নেওয়া হয়েছে। এবার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, দেখি মন একটু মাছ ভাজা খায় কিনা। রূপচাঁদা মাছ আর ভর্তা সবগুলোর নাম অবশ্য বলতে পারলাম না। আসলে আরও অনেক রকম ভর্তা আছে, বলে শেষ করা যাবে না। তবে আমরা তো সব ভর্তা খাইনি, তবে চিকেন চিংড়ি ভর্তাটা অনেকটা মজা হয়েছিল। সব ভর্তাই মজা, তবে চিংড়ি ভর্তাটা বেশি মজা হয়েছিল। এবার খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে একটু শেয়ার করছি আসলে এখানে কি কি আছে। তবে প্রচণ্ড ভিড় থাকায় অত ভালোভাবে আসলে দেখানো যায়নি, যেটুকু দেখাতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরের খাবার দাবার জমিয়ে খেলাম, এবার একটু ঘোরাঘুরি করব। আসলে বৃষ্টি থাকলে বের হওয়া যায় না, তবে আজকে রোদ উঠাতে যেমন প্রচণ্ড গরম পড়েছে তেমনি একটু ঘোরাঘুরি করতেও বের হয়েছি। আর এই গরমে আসলে ঘুরতে ভালো লাগে না, কিন্তু কি করব, ছুটির দিন ছাড়া আসলে বের হওয়াও যায় না। আর এজন্যই একটু বাইরে বের হওয়া। আর মন তো আর মন তো বাইরে এসে ভীষণ খুশি। আসলে সবসময় বাসায় থাকতে মোটেও ভালো লাগে না, একটু বাইরে আসলে মনটা আমাদেরও ভালো লাগে। এখানে বিক্রির জন্য অনেক গাছ দেখলাম, ফুলের গাছ, ফলের গাছ, তবে খুবই ছোট ছোট গাছ আর দাম ছিল অনেকটা বেশি, এজন্য কিনলাম না। অনেক ছোট গাছ যার দাম দুইশো টাকা, এজন্য কিনলাম না। তবে এখন কুলফি খাওয়ার জন্য যাচ্ছিলাম। আসলে ভাত খাওয়ার পরে ভর্তা দিয়ে ঝাল ঝাল করে ভাত খেয়েছি, এবার কুলফি খেতে পারলে ভালো লাগতো। এখানকার কুলফিটা অনেক মজা, চাটাও মজা, তবে মাত্র ভাত খেয়েছি এজন্য আর চাটা খেলাম না। ভাত খাওয়ার পর অনেকটা ঘোরাঘুরি করলাম। মাঝে মধ্যে বাইরে আসলে মনটা বেশ ভালো লাগে।
এবার চলে এসেছি, এখানে কুলফি খাবো। আসলে প্রথমে এক জায়গায় গেলাম, সেইখানে কুলফি নেই, শেষ হয়ে গিয়েছে। তবে এখানে দেখতে পেয়েছি কুলফি আছে। আর এখান থেকেই আসলে কুলফি খেয়ে নেব। মনেরও খুব পছন্দ, আমারও পছন্দ। আপনাদের দাদাও কুলফি খেতে ভীষণ পছন্দ করে। আসলে আমরা যে কুলফিটা খেতে চেয়েছিলাম সেটার দাম ছিল পঞ্চাশ টাকা, তবে বড় হলেও দাম বেশি হলেও কুলফিটা খেতে ভীষণ মজা ছিল। এইটা এতটা মজা না, এর দাম তিরিশ টাকা আর বিশ টাকা। আমরা তিরিশ টাকারটা খেয়েছি, কিন্তু সেইটার মতো অতটা টেস্ট না। এবার কুলফি খেয়ে বাসার দিকে রওনা হলাম। আসলে অনেকটা সময় পার করে এবার বাসায় চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন তো বেড়াতে অনেক পছন্দ করে, তাই বাইরে আসলে বেড়াতে আসলে ভীষণ খুশি হয়। আর আমারও বেড়াতে ভীষণ ভালো লাগে, তবে যেতে একটু আলস্য হয়, তবে যাওয়ার পর ভালোই লাগে।